আয়নেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতাঃ ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্তঃ সর্ব এব হি। রাজা দুর্যোধন গীতার এই প্রথম অধ্যায়ের একাদশতম শ্লোকে তিনি তার সৈন্যদলের মহারথীদের উদ্দেশ্যে বলছেন, ভীষ্মমেবাভিরক্ষন্তু, অর্থাৎ পিতামহ ভীষ্মকে চতুর্দিক থেকে রক্ষা করুন। এই অপরাজেয় পিতামহ ভীষ্মকে রক্ষা করার কথা কেন বলছেন তিনি? কারণ তিনি জানতেন পিতামহ ভীষ্মকে পরাজিত করা সম্ভব নয়, একমাত্র নারীর সাথে যুদ্ধ করলেই তিনি অস্ত্রত্যাগ করবেন। কিন্তু মহাভারতের যুদ্ধে নারী আসলো কোথা থেকে? পাণ্ডবদের সৈন্যদলে একজন নারী ছিলেন। মহাভারতে পিতামহ ভীষ্ম তার ভ্রাতা বিচিত্রবীর্যের বিবাহের জন্য কাশীরাজের স্বয়ম্বর সভা থেকে তিন কন্যা অম্বা, অম্বিকা এবং অম্বালিকাকে জয়লাভ করে নিয়ে আসেন। তখন অম্বা বিচিত্রবীর্যকে জানান তিনি রাজা শল্বাকে ভালোবাসেন। বিচিত্রবীর্য অম্বাকে সসম্মানে রাজা শল্বার কাছে ফিরিয়ে দেন। কিন্তু স্বয়ম্বর সভায় অপমানিত হওয়ার জন্য রাজা শল্বা অম্বাকে আর বিবাহ করতে রাজি হননি। তখন অম্বা পিতামহ ভীষ্মকে বিবাহের প্রস্তাব দেন, কিন্তু চিরকৌমার্য ব্রতের জন্য পিতামহ ভীষ্ম তার বিবাহ প্রস্তাব ফিরিয়ে দেন। তখন অম্বার এই দুর্দশার জন্য তিনি পিতামহ ভীষ্মকে দায়ী করেন এবং ভগবান শিবের কাছে সাধনা করেন এবং বরলাভ করেন যেন অম্বাই পিতামহ ভীষ্মের মৃত্যুর কারণ হতে পারেন। এরপর দ্রুপদ কন্যা হিসাবে অম্বা জন্ম নেন শিখণ্ডী নামে। আর এই শিখণ্ডী পরবর্তীকালে তিনি পুরুষত্ব লাভ করেন সাধনা করে এবং পাণ্ডবদের সৈন্যদলে যোগদান করেন। কিন্তু পিতামহ ভীষ্ম তাকে নারী হিসাবেই গণ্য করতেন। আর তাই রাজা দুর্যোধন ভালো করে জানতেন যে শিখণ্ডী যদি কোনোভাবে পিতামহ ভীষ্মের সন্নিকটে আসতে পারেন তাহলে পিতামহ ভীষ্ম তিনি অস্ত্রত্যাগ করবেন। আর ঠিক তাই হয়েছিল মহাভারতের যুদ্ধে দশমতম দিনে শিখণ্ডীর হাতেই পিতামহ ভীষ্ম শরশয্যায়িত হয়েছিলেন। এই শ্লোকের তাৎপর্য এখানেই।